যেহেতু একটা বিয়ে আছে, এই জন্য সংক্ষিপ্ত কয়েকটা প্রশ্নের উত্তর দেওয়া হয়। একটা বিয়ে সম্পন্ন হয়, মসজিদের ভিতরে ভিডিও ক্যামেরা দিয়ে ছবি তোলা হয়, মসজিদের ভিতরে কাজ জায়েজ আছে কিনা? মসজিদের বাইরে জায়েজ আছে কিনা? আসতে দেন, জায়গা খালি করেন। ছেলে কই, ছেলে বাবা কই, সবে আসতে দেন। মসজিদের বাইরে যেটা হারাম সেটা মসজিদের ভিতরে কিভাবে জায়েজ হবে? হ্যাঁ, আরো বিয়ে হলো ইবাদত, ইবাদতের মধ্যে কিভাবে জায়েজ হবে? ডবল গুনাহ। টেপ করা কোরআন তেলাওয়াত শুনলে সওয়াব যদি না হয়, তাহলে টেপ করা গান শুনলে গুনাহ হবে কেন? শরিয়াতে কোনো কেন নেই, শরিয়াতে কোনো কেন নেই। কেন কেউ জবাব দিতে পারবে যে মাগরিবের নামাজ তিন রাকাত কেন? আল্লাহ কইছেন, আল্লাহ রসুল এটা করছেন, কাজে শরিয়াতে কোনো কেন নেই। গভর্নমেন্ট এক টাকার খামকে দুই টাকা করলো, কেউ গভর্নমেন্টকে জিজ্ঞেস করছে দুই টাকা করলেন কেন? জিজ্ঞেস করছে? করে নাই কেন? গভর্নমেন্ট দরকার মনে করছে, করছে, কেন কোনো অবকাশ নেই। আমরা কেন দুই টাকা দিয়ে কিনতে হবে? কিন্তু আসতে কেন? তোমার আব্বা কই? ওনারা সামনে আসতে বলছে। ভালো মন্দ যা কিছু হয় তা আল্লাহর পক্ষ থেকে হয়, তাহলে মন্দ কাজ করলে বান্দার কেন গুনাহ হবে? আল্লাহ আমাদেরকে ইচ্ছা শক্তি দিতে কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে ইচ্ছা শক্তি দিতেন কিনা? হ্যাঁ, তো মন্দ কাজটা সে ইচ্ছা করে করে না ঘাড়ে ধরে করানো হয়?
যে অন্যায় কাজ করতেছে, মদ খাইতেছে, ঘুষ খাইতেছে, ইচ্ছা করে করতেছে না কেউ ঘাড়ে ধরে করাইতেছে? হ্যাঁ, ইচ্ছা করে করতেছে। এই ইচ্ছা করে সে মন্দ কেন করলো? এই জন্য অপরাধ তাকে দোজখে দেওয়া হবে। আল্লাহ পাওয়ার সাপ্লাই দিয়ে রাখে, পাওয়ার সাপ্লাই দিয়ে রাখে আমাদের শরীরে, ভালো করতে পারি, মন্দ করতে পারি, কিছুই বলবেন না। কেন বলবেন না? এটা পরীক্ষার হল। দুনিয়াটা কি পরীক্ষার হল। তো পরীক্ষার হলে কোন ছাত্র ভুল লিখলে টিচাররা মানা করবে? হ্যাঁ, মানা করে? তো ফলাফলের দিন দেখা যাবে ভুল লিখছে না সহি লিখছে। তো এখানে আল্লাহ তাআলা আমাদেরকে বিবেক দিচ্ছেন, শরীয়ত নাযিল করছেন, আমাদেরকে শক্তি দিচ্ছেন। ইন্না হাদাইনাহুস সাবিল ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। তোমাকে সব দিয়ে দিলাম, তুমি ইচ্ছা করে জান্নাতের রাস্তায় চললে ওটাও শক্তি পাইবা, দোজখের রাস্তায় চললে ওটাও শক্তি পাইবা। পাওয়ার সাপ্লাই দিচ্ছে আল্লাহ তাআলা। সুতরাং গভর্নমেন্ট পাওয়ার সাপ্লাই দিচ্ছে, আপনি ফ্যানও চালাইতে পারেন, বাতিও জ্বালাইতে পারেন, বন্ধ রাখতে পারেন। হ্যাঁ, পাওয়ার সাপ্লাই দিচ্ছে। রাইস মিল চালাইতে পারেন, এয়ার কন্ডিশন চালাইতে পারেন। আল্লাহ পাওয়ার সাপ্লাই দিচ্ছে, রাস্তা দেখে যে জান্নাতের রাস্তা আসবে জান্নাত, গুনার রাস্তায় যাবে দোজখ। এই ব্যাপারে বিস্তারিত জানতে হলে আমার লেখা যে কিতাবুল iman, এর মধ্যে ভ্রান্তি নিরসন তিন, ভ্রান্তি নিরসন তিন, এটা পড়লে ওখানে বিস্তারিত উত্তর আছে। রক্ত দিয়ে আল্লাহর নাম লেখা যাবে কিনা? যদি কেউ লেখে তাহলে কি হবে? প্রবাহিত রক্ত নাপাক, নাজাসাতে গলিজা, পায়খানা যে পর্যায়ের নাপাক এই পর্যায়ের নাপাক। তো নাপাক জিনিস দিয়ে আল্লাহর নাম লেখা যাবে? তো লিখলে তার গুনাহ কবিরা হবে।
কয়েক বছরের কাজা নামাজ আছে, প্রতি অর্থে নিয়ত করতে হয় আমি আমার জীবনের প্রথম দিনের কাজা নামাজ পড়ছি। তাহলে প্রথম দিনের না, প্রথম দিনও বলার দরকার নেই, প্রথম জোহরের কাজা পড়ছে, প্রথম আসরের, যেগুলো পরে ফেলছেন পরে ফেলছেন, যেগুলো রয়ে গেছে প্রথম অর্থ হলো ওইটা উমরি কাজা মানুষ পড়তে থাকে না, দশ বছর ছিল এক বছর পরে ফেলছেন, একদিন পরে ফেলছেন। এখন প্রথম পড়ার অর্থ হলো কি, যেগুলো দায়িত্বে রয়ে গেছে ওইটার কি প্রথম। তবে সব অর্থ প্রথম পয়সা থাকবে প্রত্যেক উমরি কাজায়, প্রত্যেকটা এই করবে। প্রথম জোহরের উমরি কাজা পড়বে, প্রথম আসরের উমরি কাজা পড়বে। পাঁচ ওয়াক্তের সাথে পাঁচটা পড়তে পারেন, সময় না থাকে শোয়ার সময় পাঁচ ওয়াক্ত পড়ে নিলেন, যত বছরের কাজা আছে অত বছর। আর যদি দেখেন যে এর আগে আপনি মারা যেতেছেন, তাহলে ওসিয়াত করে দিতে হবে যে নামাজগুলো পর ফিরিয়ে দিয়ে। এক ভাই বলতেছে তার পাইলস আছে, হোমিও ওষুধ খাইতেছে, এমনকি হামদর্দ ইউনানি ওষুধ খাবো নাকি কোনো আমল আছে? আমল তো অবশ্যই আছে, সে সাথে ওষুধও খাইতে হবে, এটা সুন্নত। অন্তরের রোগের চিকিৎসা করা ফরজ, শরীরের রোগের চিকিৎসা করা সুন্নত। কাজে হোমিও খান আর হামদর্দ খান খান অসুবিধা নেই, আমলও করেন। আমার শায়েখ হযরত মাওলানা শাহ আবরারুল হক সাহেব দামাত বারাকাতুহু উনি বলেন আগে পিছিয়ে তিনবার দুরূদ শরীফ পড়বে, এরপর তিনবার সূরা ফাতিহা, তিনবার আয়াতুল কুরসি, তিনবার সূরা কুল হুয়াল্লাহু আহাদ, তিনবার সূরা কুল আউযু বিরাব্বিল ফালাক, তিনবার সূরা কুল আউযু বিরাব্বিন নাস। মাঝখানে কয়টা হলো? ফাতিহা, আয়াতুল কুরসি, ইখলাস, ফালাক, নাস। এই পাঁচটা জিনিস পড়তে হবে তিনবার করে, আর শুরু শেষে তিনবার দুরূদ। এটা ফজরও আমল করবেন, মাগরিবও করবেন। আল্লাহ তাআলা তাড়াতাড়ি সুস্থতা দান করবেন। কোন এক ব্যক্তি আমার এলাকায় বিবাহ করতে চায়, আমার কাছে ভালো মন্দ যাচাই করতে আসলে খারাপ গুণগুলো আমার জানা থাকলে বলা যাবে কিনা? বলা যাবে, এটা গীবত না।
এই ধরনের ক্ষেত্রে এটা গিবাতের মধ্যে পড়ে না। মন্দ বললেই গিবাত হবে তা না। একজন আপনার ক্ষতি করতে চাইছে, প্ল্যান বানাইছে, আপনি জানেন তার বিরুদ্ধে বলে দিলেন তোমার বিরুদ্ধে কিন্তু এই ষড়যন্ত্র হয়েছে, গিবাত না, সতর্কবাণী। নিজেরা বসে সমালোচনা করলেন, ভাই আমার আমাদের কার কি দোষ আছে, আমারটা আমার কি দোষ বলেন আপনারা, বন্ধু বান্ধব যে যেটা জানেন বলেন। আত্মসমালোচনা নিজেদের সংশোধনের জন্য যায়। এরকম বিবাহ সাদী সম্পর্কে জিজ্ঞেস করলো, যা জানা আছে বললো, এটাও না যায় না, এটা তথ্য দেওয়া, এটা শরীয়তে ইজাজত। বা যা অপরাধ তাকে বললেন গোপনে, বা তার মুরব্বীকে বললেন, জায়েজ, সওয়াবের কাজ। এখানে উদ্দেশ্য ওই লোকটার কল্যাণ কামনা করা। মূর্খ লোক হলে কথা গিবাত করছে অমুকের সম্পর্কে, হ্যাঁ তার পীরের কাছে গিবাত করছে, গিবাত না এটা, শরীয়তে এটার নাম দিচ্ছে কল্যাণ কামনা। কারো প্রশংসা করার নাম কল্যাণ কামনা না, ক্ষতি করা। কাউকে সংশোধন করানোর ব্যবস্থা করা, এটা কি? এটা কল্যাণ কামনা করা। কাজে আপনার বিরুদ্ধে আপনার শায়েখের কাছে, মুরব্বীর কাছে, বাপের কাছে কেউ যদি দোষ বলে, তো যে বলল তার জন্য দোয়া দিবেন, এই লোকটাই আমার আসল বন্ধু। আর যেগুলো চাটুকারি করে এগুলো আমার শত্রু। বুঝছেন কথাটা? যে দোষ সংশোধন করে দেয় এই আসল বন্ধু। যত নফসে মানতে চায় না, নফসে চায় আমি সব অন্যায় করবো, মদ খাবো, টেলিভিশন দেখবো, আর আমার প্রশংসা হবে, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র। এ হলো নফসের দাবি। নফসের ডিউটি হলো আপনাকে দোজখে পৌঁছে দেওয়া। ইমাম গাজালি রহমাতুল্লাহ এহিয়া উলুমুদ্দিন কিতাবখানা কার অনুবাদ পড়া যাবে? আমার ভালো জানা নেই কে কে অনুবাদ করছে, এটা পাওয়া যায় মোটামুটি ঠিক আছে। তো উমরি কাজা সম্পর্কে প্রশ্ন আগে বলা হয়েছে।